মালদার লোককে মণিপুরে গিয়ে ব্রিজ তৈরি করার জন্য মজদুর হতে হতো না, মুসলমান, সেগুলো মুসলমান যেগুলো মরেছে। তাহলে পশ্চিমবঙ্গের বাঙালি মুসলমানকে ব্যাঙ্গালোরে গিয়ে ড্রেন পরিষ্কার করার জন্য ড্রেনের মধ্যে ডুবে মরতে হতো না। তাহলে অন্ধ্রপ্রদেশে গিয়ে ধান চাষ করতে হতো না, গিয়ে সেখানে বোমা বিস্ফোরণে মারা যেত না।
মানে আপনি বলতে চাইছেন যে মমতা
কাশ্মীরে আপেল তুলতে পশ্চিমবাংলার বাঙালি মুসলমানকে কাশ্মীরে আপেল তুলতে গিয়ে জঙ্গির গুলিতে গিয়ে মরতে হতো না। তা তৃণমূল কংগ্রেস তাস খেলবে না তো আর কে তাস খেলবে? যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো, কিন্তু গরুর উন্নতি কিভাবে হবে দুধেল গাইদের, সেটা নিয়ে মমতা ব্যানার্জির কোনো মাথা ব্যথা নেই। যদি এতই মুসলমান দরদি হয়ে থাকে, মুসলমানদের জন্য কটা স্কুল কলেজ করতে পেরেছে?
কেন করেনি?
কোথায় করেছে?
মাদ্রাসা হয়েছে দেখেননি আপনি?
মাদ্রাসার কথা তো আমি বলছি না, আমি স্কুল কলেজের কথা বলছি। মাদ্রাসায় একটা মুসলমানের ছেলেকে পড়িয়ে মমতা ব্যানার্জিকে এপিজে আব্দুল কালাম করতে পারবে? মাদ্রাসায় কি হয় সেটা তো বুদ্ধ ভট্টাচার্য বলে দিয়েছে, মাদ্রাসা জঙ্গি তৈরির কারখানা। যে মাদ্রাসায় ভারতবর্ষের ভারতীয়দেরকে পড়ানো হয় যে মূর্তি পুজো হচ্ছে হারাম, মূর্তি হচ্ছে কাফেরদের, হিন্দুরা কাফের, কাফেরদেরকে কাটো, তারা তোমাদের বন্ধু নয়, হিন্দু বাড়ির মেয়ে হচ্ছে গনিমতের মাল, এগুলো পড়ানো হয় তো। তাই জন্য বাবা বলা হয় না তো, বাবা বলতে শেখানো হয় না তো, বাবা মা বলতে শেখানো হয় না তো। ভারতীয় মুসলমানদেরকে ভারতীয় না করে তাদেরকে আরবের সঙ্গে কেন ঠেলে দেওয়া হবে? ভারতীয় মুসলমানরা তো ভারতীয়, তাদের তো 14 পুরুষ, তাদের 23 পুরুষ, 50 পুরুষের পূর্বপুরুষের নাম নিয়ে দেখলে পরে তো তারা হিন্দু ছিল। তরোয়ালের ভয় তাদেরকে ধর্মান্তকরণ করা হয়েছে। তারা কেউ আরব থেকে আসা নয়, তারা কেউ বাবরের বংশধর নয়, ঔরঙ্গজেবের বংশধর নয়। ঔরঙ্গজেবের করা অন্যায় অত্যাচার, ঔরঙ্গজেবের, বাবর, আকবরদের করা অন্যায় অত্যাচারের দায়ভার ভারতীয় মুসলমানদের ঘাড়ে কেন চাপানো হয়? পাকিস্তানের বিরুদ্ধে বলা মানে মুসলমানের বিরুদ্ধে বলা। এই ন্যারেটিভ রাজনৈতিক দলগুলি কেন প্রতিষ্ঠা করছে? পাকিস্তানের বিরুদ্ধে বলা, জঙ্গিদের বিরুদ্ধে বলা, রাজাকারদের বিরুদ্ধে বলা, বাঙালি মুসলমানদেরকে কচু কাটা করা, উর্দুভাষী হিন্দিভাষী মুসলমানদের বিরুদ্ধে কথা বললে পরে মুসলমানদের বিরুদ্ধে কথা কেন হয়ে যায়? ঔরঙ্গজেবের বিরুদ্ধে কথা বললে পরে ভারতবর্ষের মুসলমানদের বিরুদ্ধে কথা বলা হচ্ছে, এই ন্যারেটিভ কেন বিভিন্ন রাজনৈতিক দলেরা প্রতিষ্ঠা করেন? তারা কোন মৌরসি পাট্টা? পশ্চিমবঙ্গে উন্নয়ন তো তৃণমূলের ব্যক্তিগত উন্নয়ন ছাড়া অন্য কোনো উন্নয়ন হয়নি। তৃণমূলের নেতাদের বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, বাকি আর কোনো মানুষের উন্নয়ন হয়েছে? ইন্ডাস্ট্রি খুলেছে? এই যে মেটিয়া বুরুজ, আদ্যপান্ত একটা মুসলমান অধ্যুষিত কনস্টিটিউয়েন্সি, কলকাতা বন্দর, ডায়মন্ড হারবারের মহেশতলা, বাটা ওই চত্বর, কতগুলো ওখানে ইন্ডাস্ট্রি ছিল একটা সময়, বিস্কিটের কারখানা, লেদার, কটন, ব্যাটারি, বিভিন্ন অ্যান্সিলিয়ারি ইন্ডাস্ট্রিজ, প্রত্যেকটা কলকারখানা ওই চত্বরে বন্ধ হয়ে গেছে। এমপিটাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে কেশোরাম কটন মিলস থেকে আরম্ভ করে বিভিন্ন কটন, আজকে কটনে ভারত সরকার কত সুযোগ সুবিধা করে দিচ্ছে।
যদি মুসলমানের প্রতি এত দরদ থাকতো তাহলে এই সমস্ত চত্বরগুলোতে এই কলকারখানাগুলো খুলতো এবং মুসলমান বাড়ির লোকেরা তারা সেখানে কাজ পেত।